অপশাসনের কারণে, মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে, মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে, এটার আউটবার্স্ট হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম, আপনাকে বিনয়ের সাথে বলি, ততটা খারাপ অবস্থা হয় নাই। খারাপ অনেক কিছু ঘটেছে, তারপরেও যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে, অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি। আপনাকে একটা এক্সাম্পল বলি, আদালত প্রাঙ্গণে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা তো আসলে দেখার কথা হচ্ছে ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি, যেহেতু আমি আইনমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার এটা আমার না রে ভাই। তারপরেও আমরা একসাথে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করি, সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসেবে আমারও দায় দায়িত্ব আছে, কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রণালয় দেখার বিষয় না। তখন আমি স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করবো, মানুষ এত ক্ষুব্ধ। আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে মানুষ যেভাবে মারতে আসছে আপনারা ঠেকান না কেন পুলিশ? বলে পুলিশ ঠেকাতে গিয়েছিল, তখন তো পুলিশের মরাল কারেজ ছিল না, যারা মারতে এসেছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনার পুলিশ না, মাইরা তোদেরকে ঝুলায় রাখবো, আমাদের ধাক্কা দিস. মানে পুলিশের তো তখন মরালিটি নাই। কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই পুলিশ কি ওই মরাল কারেজটা থাকে? তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করা শুরু করলাম। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো সময় ইচ্ছা করলে শুনানি করতে পারেন, তাহলে সকাল 7টায় শুনানি করেন, মানুষ তো সকাল 7টায় জড়ো হবে না। আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান এফ রহমান ওনাদের পরে শুনানিটা সকাল 7টা হয়েছিল, কেউ ওনাদেরকে মারে নাই। এরকম আমরা বিভিন্ন রকম ভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি, সব আপনাকে বলতে পারবো না, প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি, আমরা উপদেষ্টা বসে সদস্য বসে সবাই চেষ্টা করে। কিছু জিনিস আমরা করতে পারি না, কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে, এত বছরের রাগের আউটবার্স্ট থাকে। সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার, ওটা বলতে পারে, আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না। পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি, তারা অনেকদিন একসাথে কাজ করে, তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে, তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে। আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই, আমরা সবাই একসাথে মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার, বুঝছেন? ব্যক্তিগতভাবে একজন মামলা করে দিল, সেই মামলাগুলা, এই মামলাগুলো পুলিশ করে নাই, পুলিশ যদি করে তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে, এই মামলাগুলো ব্যক্তিগতভাবে করা হচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে জায়েদ খান বলেন, unless you are a directly involve political figure, এই উনাদের ক্ষেত্রে কি কোনো গ্রেফতারের ঘটনা ঘটেছে? গ্রেফতার ঘটনা ঘটে নাই। যখন মামলা কোনো মানুষ করে, আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি, যখন আমরা পুলিশকে বলেছি মামলা যখন করছে আপনারা একটু বোঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে বিশ্বাসযোগ্য কিনা অভিযোগটা? কারণ আমাদের যে সে ধরনের বা গুজব টুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারি কথাগুলো জিজ্ঞেস করতে পারে। পুলিশ কাছ থেকে এবং এমনকি আদালতের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি, যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার, ওইখানেও এক ধরনের মানে মব প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোনো কোনো ক্ষেত্রে আদালতের পক্ষে, যারা বিগত ফ্যাসিস্ট রেজিমের আমলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা হয়েছিল, তাদের সেই মরাল কারেজ থাকে না এই উন্মত্ত জনতাকে কনফ্রন্ট করার জন্য। এগুলো ঘটনা প্রথম দিকে ঘটেছে। আমরা অনেক চেষ্টা করেছি, চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে। আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি, যেখানে এফআইআর মানেই গ্রেফতার না। আপনাকে আমি কিছু নাম বলবো না, বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমরা একসাথে কাজ করি, আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না।
এই সর্বাত্মক অবরোধের সাথে আছি, আমরা এই সর্বাত্মক অবরোধের সাথে সংহতি জানাচ্ছি। আমরা প্রবাসীরা এবং দেশের সকল নাগরিক এই সর্বাত্মক অবরোধে অংশ নেব। আগামীকাল থেকে বাংলাদেশের রাজপথ থাকবে আন্দোলনকারীদের দখলে। বাংলাদেশের সকল জনগণকে আমি আহ্বান জানাচ্ছি আগামীকাল রাস্তায় নেমে আসতে, আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের রাজপথের দখল নিতে। আমরা দেখতে চাই হাসিনা শক্তিশালী না বাংলাদেশের জনগণ শক্তিশালী। আমরা দেখতে চাই হাসিনার পুলিশ শক্তিশালী না বাংলাদেশের জনগণের সম্মিলিত শক্তি শক্তিশালী। আমরা দেখতে চাই বাংলাদেশের মালিক আসলে কারা। বাংলাদেশের মালিক হিসেবে বাংলাদেশের জনগণ আগামীকাল রাজপথের দখল নেবে, বাংলাদেশের দখল নেবে। আমি পুলিশ, বিজিবি, আর্মি, র্যাব সবাইকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা ব্যারাকে থাকেন, ব্যারাক থেকে বের হবেন না। আপনাদের মালিক হাসিনা নয়, আপনাদের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আদেশ দিচ্ছে, আপনারা ব্যারাকে থাকুন, ব্যারাকের বাইরে বের হবেন না। আপনাদের হাতে যে বন্দুক আছে, ওই বন্দুকের মালিক বাংলাদেশের জনগণ। আপনারা যে গুলি ছোড়েন, সেই গুলির মালিক বাংলাদেশের জনগণ। আমাদের টাকায় ওই বন্দুক কেনা হয়, আমাদের টাকায় ওই গুলি কেনা হয়। আপনারা ব্যারাক থেকে বের হবেন না, এর পরিণতি ভালো হবে না। আপনাদেরকে আগেই সাবধান করে দিচ্ছি, আপনাদের কমান্ডারদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদের ঊর্ধ্বতন অফিসারদেরকে সাবধান করে দিচ্ছি। আপনাদেরকেই ধরা হবে, আমরা ধরবো, খুব বেশি দিন আর নাই। আমরা যেদিন বিজয়ী হব, আপনাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে আমরা চরম শাস্তির ব্যবস্থা করব। আগামীকাল বাংলাদেশের সকল শ্রমিক, কৃষক, ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই রাস্তায় নেমে আসবেন। আন্দোলনরত ছাত্রদের সাথে থাকবেন এবং তাদেরকে সাহস যোগাবেন এবং রাজপথের দখল নেবেন। আমরা এর পরবর্তী কর্মসূচি ছাত্ররা যেভাবে করতে বলবে আমরা সেটারই অনুগামী হব, আমরা সেভাবেই সেটাকে অনুসরণ করব। সবাই ভালো থাকবেন, আপনাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক যেন খোদা তাআলা দেন এবং সবাইকে নিরাপদ।